আছে, ওদের দেখুন, ওদের হাতে অনেক সময় আছে, লাকিলি ওরা আমার ছবি দেখে, তাতে ইনভেস্ট করে, কমেন্ট করে, তো এটা তো ভালো ব্যাপার। আমি ভালো, খুব ভালোবাসি। আমাকে বেশি দিন কেউ ওরকম উল্টোপাল্টা না দেখলে আমি ভাবি যে কি হলো, আমাকে কেউ, why I am quite involved with my trollers.
প্রশ্নে পজ।
প্রেম খুবই জটিল, মানে অঙ্কের চেয়েও জটিল প্রেম আর কি।
সত্যি
প্রেম করতে ভালোই লাগে, কিন্তু তারপরে কিছুদিন বাদে এত টক্সিক হয়ে যায় না, তখন মনে হয় ভাই ঠিক আছে, ঠিক আছে, একাই ঠিক আছে।
একাই ভালো আছি নিজে।
কখনো একা লাগে না বললে মিথ্যে কথা বলা হবে, মাঝে মাঝে লাগে, কিন্তু আমার মনে হয় অনেক বিবাহিত লোকেরও তো মাঝে মাঝে একা লাগে।
হ্যাঁ, হুম
একেবারে একা না লাগলে তো এরকম হয় না, মানে কারণ আলটিমেটলি আমরা একাই। হ্যাঁ, বিয়ে করলে একটা সাপোর্ট সিস্টেম থাকে, বিয়ে না করলে সেটা থাকে না।
হুম।
আমার মনে হয় it's nothing to do with the loneliness, because ultimately we are all lonely.
একা। বর্তমান সময় আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছি যখন বাস্তবটাকেও আমরা ভীষণ ভয় পাচ্ছি, আবার স্বপ্ন যে দেখবো সেই স্বপ্ন দেখতেও ভয় লাগে। কারণ যেটা ভাববো, যা ভাববো সেই পথটা, মানে সেই দিকে এগোনোর দিকে যে পথটা, সেটাই মাঝে মাঝে অন্ধকার হয়ে যায়। কিন্তু এই আকালেও তো আমরা স্বপ্ন দেখি এবং দেখতে হয়। যতই জীবনের অঙ্কটা কঠিন হোক না কেন আমরা স্বপ্ন দেখব। এবং কেন এই কথা বলছি তার কারণ অবশ্যই বুঝতেই পেরেছেন, অঙ্ক কি কঠিন সৌরভ পালোধির ছবি রিলিজ করছে তেইশ তারিখ এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন উষসীদি। উষসীদি, প্রথমেই welcome জানাই। ধারাবাহিক থেকে সময় পেয়ে এই যে আসা, এটাই অনেক
বিশাল চ্যালেঞ্জিং ব্যাপার।
বিশাল চ্যালেঞ্জিং ব্যাপার। তার মধ্যে তুমি ঘুরে এলে আবার সেই সময়টা পাও তো, মানে এটা বোধহয় নিজের জন্য থাকেই যে না আমার এই সময়টুকু ছাড়তেই হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে আমার কাছে work life balance is very important.
হুম
আর আমি এরম মানে আমি কাজ করতে ভালোবাসি, কিন্তু সেটা not at the cost of my complete freedom.
হুম
Okay, so I try to balance.
একদম। তুমি পড়াশোনা করা, ঘোরা, মানে সবটা তোমার থাকবেই, না হলে বোধহয় অসম্পূর্ণ জীবনটা।
হ্যাঁ হ্যাঁ, না হলে আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ,
তো যেটা বলছেন জীবনের অঙ্কটা তো কঠিন, আসল অঙ্ক আমরা যত ভাবতাম যে তখন ওটাই সবচেয়ে কঠিন, কিন্তু যত বড় হয়েছি বোধহয় বুঝতে পেরেছি জীবনের অঙ্কটা সবচেয়ে বেশি কঠিন। এই অঙ্কটা সলভ করার চেষ্টা করো নাকি ঠিক আছে আস্তে আস্তে যেমন ভাবে যাচ্ছে যোগ বিয়োগ করে গো উইথ the flow, কোনটা উষসীদি আসলে?
না, আমি একটা সময় খুবই সলভ করার চেষ্টা করতাম, সলভ করতে না পারলে স্ট্রেসে চলে যেতাম, but after a point of time as I am growing old I have realize যে এই এই অঙ্কটা কোনোদিনও মিলবে না, একে সলভ করার কোনো চেষ্টাই আমি করি না।
হুম hmm
I just go with the flow.
এটা এটা বোধহয় জীবনের সঙ্গে সঙ্গে তোমার হয়েছে, যেটা বললে সময়ের সঙ্গে সঙ্গে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে।
এবং এটাই বোধহয় উচিত, মানে বেশি ভাবলে বেশি টেনশন, সেটা বোধহয় কখনোই নাও না উষসীদি খুব একটা মাথার মধ্যে।
এখন আর নেই না, because there is no point. মানে লাইফকে না প্ল্যান করে কোনো লাভ নেই।
হুম হুম সত্যি, মানে কিন্তু ছোটবেলা থেকে
আমার তো তাই মনে হয় যে একটা সময় অব্দি খুব প্ল্যান ট্যান করেছি, বাট এখন আমার মনে হয় যে না, মানে ঠিক আছে, যেরকম হচ্ছে হতে দাও।
হুম হোক, যেটা হচ্ছে সেটাই অ্যাকসেপ্ট করবো, এটাই আর কি। তো যেটা এই ছবিটা নিয়ে যেটা কথা হচ্ছিল, আমরা দেখছিলাম ছোটবেলায় মানে বাচ্চাদের বাচ্চাগুলো আর কি, ছোটবেলায় আমরাও বাচ্চাদের মতো নানান কিছু ভাবতাম, কি হব কি হব না। আমার এই ট্রেলারটা দেখে খুব মনে হচ্ছিল, এটা সৌরভ দাকে আমি জিজ্ঞাসা করবো, এই যে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, শিক্ষক শিক্ষিকা হব, এইটা ভাবতে গেলেও বাচ্চারা বোধহয় এখন মা বাবারা চিন্তায় পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই কি কঠিন না, মানে বাচ্চাদের স্বপ্ন দেখাটাও থামাতে হবে বোধহয়, এমন একটা পরিস্থিতিতে আমরা রয়েছি।
হুম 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 হুম
উষসীদি কি বলবে সেটা নিয়ে?
হ্যাঁ, বাচ্চাদের যে ফ্রিডম, ইমাজিনেশন, এগুলো আমরা অনেক সময় অ্যালাউ করছি না।
হুম।
একটা ট্রেন্ড হয়েছে যে বাচ্চাদের জীবনটা আমরা পুরোপুরি কন্ট্রোল করবো, বাবা মারা এরকম ভাবছেন, কিন্তু তাতে আখেরে কি লাভ হয়? ছোটবেলাটা তো একটাই, এবং সেই ছোটবেলাটাকে তো মানে বিকশিত হওয়ার একটু সুযোগ দিতে হবে।
না শুধু সেটা না, সেটা তো বটেই, কিন্তু আমি বলছি যে যে পরিস্থিতি রয়েছে আমাদের রাজ্যে, সেক্ষেত্রে আমি বলছি যে বড় হয়ে এই যে ডাক্তার ইঞ্জিনিয়ার হব মানে মা বাবারা খুশি হতেন, বা চিকিৎসক হবো মানে বাহ এই তো আমার ছেলে ঠিক, ছেলে বা মেয়ে ঠিকঠাক ভাবছে, সেইটা বোধহয় আর খুশি মা বাবারা হতে পারবেন না বা পারছেন না, এমন একটা জায়গায়।
আচ্ছা, আমি ছবির রিলিজের আগে ইন্টারভিউ দিতে বসেছি, আমি কোনো বিতর্কিত কথা বলবো না।
ঠিক আছে, কিন্তু যাই হোক, কিন্তু তুমি ছোটবেলায় কি ভাবতে সেটা আগে বলো। ছোটবেলায় ভাবতে যে অভিনেত্রী?
আমি আমি ছোটবেলায় ভাবতাম গোয়েন্দা হব। সেই গোয়েন্দা হওয়ার জন্য আমি আমার বাবার কাছে বায়না করে রাইফেল শুটিং শিখেছিলাম কিছুদিন, এবং আমার খুব ইচ্ছে ছিল তারপরে আমি হর্স রাইডিং শিখবো, সেটা আমার বাবা আর অ্যালাউ করেননি।
হ্যাঁ, আচ্ছা,
তারও আগে আমি ভাবতাম ডুবুরি হব।
তুমি কি ইউনিক ইউনিক ভাবনা গো, মানে
আমার মানে গোয়েন্দা হওয়াটা তো মানে বহুদিন ধরে আমার ইচ্ছে ছিল গোয়েন্দা হব, মানে বেশ বড় বয়স অব্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি অভিনেত্রী হব আমি ভাবিনি। আমি জি বাংলা, তখন জি বাংলা মানে আলফা বাংলা বলে একটা চ্যানেল ছিল, সেখানে আমি গ্রাজুয়েশনের পরে ভেবেছিলাম আর লেখাপড়া করবো না।
হুম হুম
তো না মানে গেছিলাম সেখানে ইন্টারভিউ দিতে, সাংবাদিক হব, ঠিক আছে।
হুম
তো ইন্টারভিউ নেওয়ার পরে আমাদের যিনি এখনো তিনি বোধহয় জিতেই আছেন, নীলদা ছিলেন, আমাকে বললেন যে দেখো তুমি তো রিপোর্টার হবে বলে এসেছো, কিন্তু আমরা এক্সপিরিয়েন্স ছাড়া রিপোর্টিং রিপোর্টার নেবো না, আর তোমার স্ক্রিন প্রেজেন্সটা খুব ভালো, তো আমরা চাইছি যে তুমি অ্যাঙ্কার হও।
হুম অ্যাঙ্কার,
আমার তো মানে আমি কিছুতেই মানে না না মানে অ্যাঙ্কার হব কেন, আমি রিপোর্টার হব, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তখন সেই সময়ও সবে শুরু হয়েছে যে যে অ্যাঙ্কার তাকে মাঝে মাঝে রিপোর্টিং করতে দেওয়া হবে। তো বললাম ঠিক আছে, মাঝে মাঝে তোমরা আমাকে, আমি তোমাকে দেবো কি করতে, কিন্তু তোমাকে বেসিক্যালি অ্যাঙ্কারিং করতে হবে, এটা এটা আমার শুরু। তো তারপরে তো আমি খাস খবর মানে নিউজ কাস্টার দিয়ে আমি শুরু হয়েছে। আমি ভাবিও নি যে অভিনেত্রী হবো, আমার বাড়িতেও কেউ ভাবেননি, কারণ আমার বাড়িতে ভীষণ মানে পড়াশোনা করতে হবে, এম এ পড়তে হবে, এই করতে হবে, দেখবেন প্রচন্ড চাপ ছিল। But finally I started enjoying the craft, I started enjoying the process and I end up.
কিন্তু এই যে এত মানে বড় হয়ে যেহেতু ইচ্ছেটা ছিল যে গোয়েন্দা হওয়ার, সেটা থেকে সরে গেলে কেন হঠাৎ করে? বা মানে
আরে গোয়েন্দাদের তো বাজার নেই, শেষে তো মানে না খেতে পেয়ে মরবো নাকি, বা গোয়েন্দা সিনেমার বাজার আছে।
ও
তো যাই হোক, আমি এখনো কোনো গোয়েন্দার চরিত্র অভিনয় করতে পারিনি, but I am eagerly waiting যে কেউ আমাকে একটা গোয়েন্দার চরিত্র দেবে।
সত্যি।
গোয়েন্দার বউয়ের চরিত্রে আমি অভিনয় করে ফেলেছি, সো বাট আমি I am still waiting আমি কোনো একটা গোয়েন্দার চরিত্র অভিনয়। আর আমি এখন খুব ফিট আর কি, ছোটবেলায় আমি স্পোর্টসে লাস্ট হতাম, কিন্তু এখন আমি ট্রেন করে করে আমি very fit.
হুম।
So I want a character যেখানে একটু মারপিট করবো, এই করবো, তাই করবো, এক্সাইটিং।
একটা তোমার হয়েছে, আম, সেটা কুসুমিতার গপ্পতে, সেটা অ্যাকশন নয়, কিন্তু ফিটনেসটা দরকার।
হ্যাঁ, অ্যাকশন না, football football is my I think football is my first love. আমি যদি আর পরজন্মে যদি আমি কোনোদিনও জন্মাই, আমি প্রচন্ড ভালোবাসি ফুটবল।
মানে সত্যি?
এবং আমি কুসুমিতার গল্প করেইছি এই কারণে যে ওই সময় আমাকে কুন্তলা দি, কুন্তলা ঘোষ দস্তিদার, যিনি ইন্ডিয়ান টিমেরও ক্যাপ্টেন ছিলেন, এখন রেলওয়ের কোচ, আমাকে আমার ডিরেক্টর বলেছিল যে ওই ওই ছবিটার জন্য তোমাকে ওনার কাছে ট্রেনিং নিতে হবে।
ওয়াও। হ্যাঁ। হুম হুম
So that was my dream comes true. মানে আমি ফুটবল ওইটুকু টাইমে যতটুকু, আর ওই হেরে বয়সে আর কি ফুটবল খেলা শিখবো, কিন্তু যতটুকু পেরেছি আমরা কুন্তলাদির সাথে আমি খুব রিলিজিয়াসলি প্র্যাকটিস করতাম, মানে বিয়ন্ড ছবি I was living my dream.
হুম হুম।
আমি I am mad for football,
তুমি একটা কথা একটু আগে বলছিলে গোয়েন্দা হওয়ার সময় যে স্যার সেই সময় শিখিয়েছেন, কি বললে যেন শিখিয়েছিলেন? হর্স রাইডিং বোধহয় শেখাননি, আর একটা কি শিখিয়েছেন বললে?
rifle shooting.
হ্যাঁ, রাইফেল শুটিং। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে প্রায়োরিটি, মানে এই যে তুমি একটা গোয়েন্দা হতে চাইছো হঠাৎ করে, কেন হবি সেটা নয়, কিন্তু শিখিয়েছেন তোমার ইচ্ছেটা পূরণের দিকে বোধহয় এইটা, মানে
হুম হুম হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা পূরণ করেছে কিছুদিন অবধি। তারপরে মাধ্যমিক পরীক্ষা চলে আসার পরে বললো, আর মা তুমি অনেক রাইফেল শুটিং শিখেছো। আর সত্যি কথা বলতে কি আমি খুব বাজে রাইফেল শুটিং করতাম, তাও শিখতাম, মানে গোয়েন্দা হওয়ার আর কি ইয়ে।
হ্যাঁ
তো হ্যাঁ, উনি কিন্তু মানে ওরকম টিপিক্যাল যেটাই হতে হবে ওটাই হতে হবে।
হ্যাঁ,
My my father was a very মানে truly democratic liberal person and he has given me enough space to live my dream.
যেটা নিয়ে মানে এই ছবিতে যেটা দেখছেন এটা হসপিটাল বানানোর স্বপ্ন, এবং যেভাবে দেখছি যেভাবে বানানো হচ্ছে, এরকম কোনো স্বপ্ন আছে মানে যেটা পরবর্তী সময়ে তুমি পূরণ করতে চাও, রয়ে গেছে মনের মধ্যে, নাকি যেহেতু বললে go with the flow, plan করো না, তাই স্বপ্ন সেরকম কিছু নেই, যা আসছে ঠিক আছে সেটাতেই হ্যাপি?
হ্যাঁ, মানে সেরকম স্বপ্ন নেই, কিন্তু কারণ স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছি, যা আসে আমার সামনে আমি সেটাকে চেষ্টা করি এক্সপিরিয়েন্স করার।
হুম
তবে আমার ইচ্ছে আছে যে মানে একটা সোসাইটির জন্য কিছু করব, কিছু কন্ট্রিবিউট করব।
হুম হুম।
সোসাইটি আমাকে যা যা দিয়েছে I want to give it back. এবার সেটা কিভাবে কি ফর্মে হবে আমি জানি না।
কিন্তু কোন সোসাইটির জন্য, মানে সেখানে তো বিভিন্ন ধরনের মানুষ।
না মানে একটু যারা আন্ডার প্রিভিলেজ তাদের জন্য আর
হ্যাঁ সেটাই, মানে এই ছবিতে যেভাবে তোমায় দেখছি।
এই ছবিতে যেভাবে দেখছো, হ্যাঁ এই ছবিতে তো আমরা পুরো পরিবারটাই খুবই আন্ডার প্রিভিলেজ, আমরা একটা বস্তিতে থাকি, আমার মেয়ে স্কুলের আমি মাইনে দিতে পারি না, তো এই ধরনের যারা চরিত্র আমাদের চারপাশে রয়েছে, আমি যদি কখনো I can do something collectively তাহলে আমার ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। এই যে চরিত্রের মাধ্যমে অভাবটাকে খুব কাছ থেকে দেখা, এবং একটু আগে তুমি বলছিলে যে অন্য একটা জীবন যাত্রা, অন্য একটা জীবনে, এই মানে কি ফিল হলো তোমার এই চরিত্রটা করে এতটা?
না না, আমি ছবির মাধ্যমে অভাব দেখেছি তা না, আমি মানে অনেক, আমার যেহেতু সোশ্যাল পেরিফেরিটা অনেক বড়, আমি মানুষও হয়েছি খুব একটা নিম্নবিত্ত একটা মধ্যবিত্ত অ্যাটমসফিয়ারে।
না এমনিতেও। হুম হুম
এবং আমি চারপাশে বহু এই ধরনের লোক প্রতিদিন দেখি, ইন্টারাক্ট করি।
হুম।
ফলে এমন না যে আমি ছবির মাধ্যমে দেখেছি, তবে ছবির ইউনিকনেস যেটা সেটা হলো যে এই ধরনের চরিত্রগুলো, এই ধরনের মানুষগুলোকে আমরা ছবিতে রিপ্রেজেন্ট করতে ভুলে গেছি। তো এইটার ইউনিকনেসটা হলো যে এই সমাজটা, এই জীবনটা এই এই ধরনের ছবিতে রিফ্লেক্ট হয়েছে।
একটা জায়গায় দেখছিলাম যে ভাত দিতে যাচ্ছ তুমি, সেখানে তিনজন ফিশ ফ্রাই, আচ্ছা আমরা মানে ওইটুকু ট্রেলারে ওটা দেখেই মনে হচ্ছিল ভাত তিনজনেই থালা বাড়িয়ে দিচ্ছে, কিন্তু মা তখন কি করবে, মানে কি খুব ইমোশনাল বোধহয় কিছু জার্নিও আছে।
ভাত না, ফিশ ফ্রাই। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং সেখানে সেই মা কেমন, মানে কিভাবে ব্যালেন্স করেন, কারণ তার নিজের জীবন আছে, বেশিরভাগ ক্ষেত্রে তো মায়েদের নিজেদের জীবন থাকে না, এখানে সেই মা কেমন, যদিও তিনি কাজ করেন।
না, নিজের জীবন বলতে কি, ওকে তো সার্ভাইভ করতে হয়, যে ফলে চাকরি করতে হয়, এছাড়া নিজের জীবন আর কি আছে, মানে বাচ্চাগুলোর বাচ্চাটাই তার জীবন।
হ্যাঁ। হুম। এই যে বাচ্চাটাই যে বেশিরভাগ মায়েদের ক্ষেত্রে এটা দেখি, অনেক মহিলা পুরুষদের ক্ষেত্রে আমরা দেখি যে নিজেদের নিয়ে সেলফ লাভ এখন ভীষণ কথাটা হয়েছে, কিন্তু ওই নিজেদের ভাবনাটা একটা সময় ভুলে যাই, সেই সেলফ ইম্পর্টেন্স।
না, এনারও কিন্তু সেলফ লাভের অবকাশ নেই, মানে এরা এতটাই গরিব এই ক্যারেক্টার ডলির মা, যে তাকে গোটা জীবনটাই কোনো ক্রমে হসপিটাল করে বাড়িতে এসে মেয়েকে খেতে দেওয়া, মানে এইটাই তার জীবন, মানে তার আর তার পক্ষে আর কোনো সেলফ লাভের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ সেই। হুম। কিন্তু একটা কথা মানে মনে মনে হয় কি উষসীদি, যে আমরা কত নেই নেই বলি, আসলে আমরা কতটা প্রিভিলেজড, মানে এই চরিত্রগুলো করে বা এটা দেখে এটা দেখে তখন মনে হচ্ছিল, সেটা কখনো কখনো রিয়েলাইজ হয়, মানে অনেক সময় তো আমরা এই নেই কিছুই নেই,
হ্যাঁ, আসলে আমরা অনেকটাই প্রিভিলেজ। হ্যাঁ হ্যাঁ, যে না, আমার আসলে অতটা নেগেটিভ আমার কিছু মনে হয় না। আমার মনে হয় যে ঠিক আছে, যা আছে যা পাচ্ছি, I can I can deal with it.
সেটা এটা সব সময় মানে যা পাচ্ছি তাতেই খুশি।
হ্যাঁ, মানে আমার অতই মানে এটা নেই কেন ওটা চাই ওরকম কিছু মনে হয় না, মানে আর তো মনেই হয় না, হয়তো কোনো একটা সময় ওরকম হতো, but I think I am grateful to the universe, whatever whatever I have got.
হুম হুম হুম। একদম একদম একদম, আমরা আছি পরের দিন, এটাই বোধহয় অনেক। তো সেক্ষেত্রে ছবিটা ছবিটা নিয়ে তো কথা বলছি, কিন্তু এই যে তুমি বললে নেগেটিভ ভাবনা চিন্তা করো না, কিন্তু চারিদিকে নেগেটিভ মানুষের সংখ্যা বাড়ছে, ভাবনা চিন্তাও বাড়ছে। সেক্ষেত্রে আমি দেখলাম তুমি থাইল্যান্ড গেছিলে, ছবি পোস্ট করেছো, সেখানেও নেগেটিভ কমেন্টস, তোমাকে শাড়িতেই দেখতে পছন্দ করে, এইটা কিভাবে নাও?
হুম,
মানে
ঠিক আছে, ওদের দেখুন ওদের হাতে অনেক সময় আছে, লাকিলি ওরা আমার ছবি দেখে, তাতে ইনভেস্ট করে, কমেন্ট করে, তো এটা তো ভালো ব্যাপার। আমি ভালো, খুব ভালোবাসি, আমাকে বেশি দিন কেউ ওরকম উল্টোপাল্টা না দেখলে আমি ভাবি যে কি হলো, আমাকে কেউ, why I am quite involved with my trollers.
সত্যি একটু কখনো রাগ হয় না যে,
না, রাগ হয় না, বিরক্ত মানে বোকা বোকা লাগে, বাট ঠিক আছে, ওরা দেখো একটা ছবির পেছনে একটা লোক কতটা সময় এবং এনার্জি ইনভেস্ট করছে, এটা তো আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে না?
এবং সেটা বোধহয় খুব একটা তোমার এই যে আমি এরকম বললো ঠিক আছে তাহলে আমি এরকম হয়ে যাই, এটা একেবারেই নয় বোধহয়,
না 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 না, ওটা তো আমার একদম চরিত্রের সাথে মানায়ও না, আমি আমার ইচ্ছে মতোই থাকি।
চরিত্রের সঙ্গে মানায় না বলে, কিন্তু পরিস্থিতির কারণে কিছু মানুষ দেখবো আমাদের জীবনে অনেক সময় আসে, আমরা নিজেদের বদলানোর চেষ্টা করি। উষসীদি সেটা কখনো হয়েছে?
ছোটবেলায় হয়েছে, প্রেমে পড়ে প্রেমিকের চোখে ভ্যালিডেশনের জন্য, হ্যাঁ তাই ভয়ঙ্কর।
হুম। কেন যে এই এই প্রেমটাই ভয়, নিজেদেরকে বদলে যায় সত্যি।
হ্যাঁ হ্যাঁ, প্রেমে ভ্যালিডেট করা পাওয়ার জন্য অনেকবার নিজেকে বদলেছি, একটা পয়েন্ট অব্দি চেষ্টা করেছি, কিন্তু তাতে প্রেমও থাকেনি এবং আমার নিজস্বতাটাও হারিয়ে গেছে।
আমিও প্রায় হারিয়ে যাই সেই।
I lost myself. সেইটা যেন আর না হয়, এটাই আমার প্রার্থনা।
তুমি এই জীবনে প্রেমটা ভয়ঙ্কর, তুমি কি প্রেম থেকে দূরে?
হ্যাঁ,
এই এতক্ষণ কোনো পজ ছিল না প্রশ্নের উত্তরে, মানে এই প্রশ্নে পজ।
প্রেম খুবই জটিল, মানে অঙ্কের চেয়েও জটিল প্রেম আর কি।
সত্যি
প্রেম করতে ভালোই লাগে, কিন্তু তারপরে কিছুদিন বাদে এত টক্সিক হয়ে যায় না, তখন মনে হয় ভাই ঠিক আছে, ঠিক আছে, একাই ঠিক আছে।
একাই ভালো আছি, নিজের মতো আছি, জীবন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো বাচ্চাদের সঙ্গে একটু আগেই তো দেখলাম তুমি ইন্টারভিউ শুরু আগে বললো ওদের ওদের সঙ্গে ইন্টারভিউ মানে একসঙ্গে বসবো না, তো একটা বন্ডিং বোধহয় হয়ে গেছে এই কদিনেই, মানে
না না, অ্যাকচুয়ালি আমার বাচ্চাদের সাথে ভালোই লাগে, মানে I can I can be like like ওদের বয়সী হয়ে যাই বলবো না, বাট আমি ওদের লেভেলে গিয়ে ইন্টারাক্ট করতে পারি।
hmm হুম
It's very fresh, ওরা খুব ইনোসেন্ট, ওদের মধ্যে একটা এনার্জি আছে, সেটা আমার ভালো লাগে।
এই যে বাচ্চাদের নিয়ে থাকা সবকিছু, কিন্তু তুমি বললে আবার যে প্রেম থেকেও দূরে, প্রেম মানে আমি ভাবতে পারি যে বিয়ে থেকেও খানিকটা দূরে, মানে আমিও তাই, ম্যাক্সিমাম আমাদের জেনারেশনের তাই, কিন্তু কখনো একা লাগে উষসীদি? মানে একদম, কারণ
দেখো, কখনো একা লাগে না বললে মিথ্যে কথা বলা হবে, মাঝে মাঝে লাগে, কিন্তু আমার মনে হয় অনেক বিবাহিত লোকেরও তো মাঝে মাঝে একা লাগে।
হ্যাঁ হুম
একেবারে একা না লাগলে তো এরকম হয় না, মানে কারণ আলটিমেটলি আমরা একাই। হ্যাঁ, বিয়ে করলে একটা সাপোর্ট সিস্টেম থাকে, বিয়ে না করলে সেটা থাকে না।
হুম
আমার মনে হয় it's nothing to do with the loneliness, because ultimately we are all lonely.
একাই সেই।
ঠিক আছে, যেটা বিয়ে করলে অ্যাড হয় লাইফে সেটা সাপোর্ট সিস্টেম, সেটা খানিকটা আমার নেই, আমার খানিকটা বন্ধু বান্ধব আছে। এই
দারুণ। যাই হোক, একটা প্রশ্নেই একটু পজ হয়েছে, কিন্তু আপাতত তারপর গুগলি দিয়ে গেছে উষসীদি। কিন্তু উষসীদি এমনিতে জীবন এখন কেমন চলছে সব মিলিয়ে, কাজ, পড়াশোনা সব?
দিব্যি, খুব ভালো। না, পড়াশোনা আর করি না, ভাল লাগে না, বোর হয়ে গেছি। কাজ চলছে মোটামুটি, টেলিভিশনের কাজ চলছে।
বাবা, খুব চট করে বোর হয়ে যাও তুমি নাকি?
না, চট করে বোর হই না, কিন্তু আমি এত পড়ে ফেলেছি আমার আর ভালো লাগছে না।
অনেক দিন
উফ বাবা, আর ভাল লাগছে না, প্লিজ না,
সত্যি তুমি বলছো। এবার এবার একটু ব্রেক, আবার কিছুদিন পর ফিরবে।
দেখা যাবে।
কিন্তু পছন্দ মতো চরিত্র, পছন্দ মতো কাজ, তাতেই দেখবে অনেকটা স্যাটিসফ্যাকশন আসে। সবকিছুতে আসে না, সেটাই কতটা স্যাটিসফাইড উষসীদি যদি বলা যায়, কারণ তুমি খুব প্রচুর কাজ করো তা কিন্তু নয়, তো সেক্ষেত্রে
হুম, Definitely, I'm hungry for better work. I'm hungry for different roles in different medium.
hmm Hmm
So এটা তো বলা যায় না যে খুব স্যাটিসফাইড, তবে যেটুকু আমি কাজ পাই আমি অনেস্টলি করার চেষ্টা করি,
যতটুকু যেমন পাচ্ছ। খুব বাছাই করো কি
একটু বাছাই তো করি। হ্যাঁ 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 হ্যাঁ।
করতে হয় এখন সেই। যাই হোক, অনেকটাই কথা হলো এবং অঙ্ক কি কঠিন নিয়েও কথা হলো, কিন্তু অঙ্ক ছোটবেলায় এই প্রশ্নটার সম্মুখীন হতে ভয় পেতে নাকি?
বাবা ভয় পেতাম না, আমার ভালো লাগতো না, আমি অঙ্কে ভালোই ছিলাম, কারণ আমাকে ইকোনমিক্স পড়তে হয়েছে, কিন্তু আমার ভালো লাগতো না।
বিরক্ত তোমার অঙ্ক নিয়ে, আমি বুঝতে পারছি।
আহ, অঙ্ক is not my cup of tea. মানে I I I was not bad at it, because আমি এই ইকোনমিক্সে নিয়ে পড়াশোনা করেছি, তো কিছু অঙ্ক তো আমায় করতেই হয়েছে, কিন্তু আমার যে বিশাল ভালো লাগতো তাই নয়।
হ্যাঁ। বাপরে, হ্যাঁ।
তবে জীবনের অঙ্ক অনেক জটিল এবং সেই জীবনের অঙ্ক আমাদের তিনটে বাচ্চা কিভাবে সলভ করলো সেটা দেখার জন্য অবশ্যই আসবেন তেইশে মে আপনার কাছের প্রেক্ষাগৃহে।
হুম।